কত সুন্দর দেখেন, মাত্র পাঁচ রিয়ালে আপনার নিতে পারবেন।
আছে।
এটা কয়টা কালার হবে ভাই?
এটা কালার আছে আপনার বিভিন্ন কালার আছে।
এটা কোন দেশি ভাই? এটা
এটা হচ্ছে আপনার মিশর, মিশর মিশর, ইজিপ্ট, ইজিপ্ট।
মিশরের, হ্যাঁ ইজিপ্টের। দেখেন দশ রিয়াল না,
এটা দশ রিয়াল, বিভিন্ন কালার আছে,
বিভিন্ন কালার আছে। দেখেন তুর্কি জায়নামাজ মাত্র দশ রিয়ালে নিতে পারবেন।
বিভিন্ন কালার আছে, চারটে কালার আছে এটা।
চারটা কালার আছে। দেখেন কত সুন্দর, এটা হলো এই কালারের মধ্যে লাল কালার, কত সুন্দর বরকা।
ভালো।
আপনারা অনেকে মদিনায় এসে বরকা কিনেন, ঠিক আছে?
জি,
তো আপনারা অনেকে বরকা খুঁজে পান না। এই যে দেখেন বাংলাদেশি বাইরের দোকানে কত সুন্দর সুন্দর বরকা আছে,
এগুলো আছে। জি, এই কাপড় খুব ভালো।
মাশাআল্লাহ, কাপড়টা অনেক ভালো।
দেখেন, এগুলো সৌদিরা ফরজে এগুলো।
এগুলো সৌদিরা পরে নাকি?
জি, সৌদিরা ফরজে এই জুব্বা খুব ভালো কাপড়।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা
কয় বছর বাচ্চাদের না ভাই জুব্বা?
আছে আমাদের চার বছর থেকে শুরু করে আছে পনেরো বছর পর্যন্ত, বড় তো আছে দিয়ে আছে।
হুম, কাপড় তো মাশাআল্লাহ অনেক ভালো, দেখেন একদম একের কাপড়। দুবাই স্টাইলের মধ্যে, হ্যাঁ দুবাই স্টাইলের মধ্যে জুব্বা দেখেন।
স্টাইল। জি, এগুলো দুবাই স্টাইল, এগুলো মানে স্টাইল।
এগুলো মানে, হ্যাঁ এই দুটা দুবাই, এই দুটা মানে স্টাইলের।
জি, মানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, আপনারা সৌদি আরব মদিনা আসে কোন জায়গায় শপিং করবেন এটা নিয়ে আপনারা অনেকেই বিভ্রান্তিতে পড়েন। তো আমি আজকে কিছু আপনাদেরকে দেখাবো কি কোন জায়গায় ভালো আবহাওয়া ই পাইবেন, আবায়া পাইবেন, অর্থাৎ বরকা পাইবেন। এবং এখানে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আলামিন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় জুব্বা পাওয়া যাবে, ভালো জুব্বা পাওয়া যাবে, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে কিছু বরকা দেখাবো এবং জুব্বা দেখাবো, অনেক সুন্দর সুন্দর জুব্বা দেখাবো এবং আপনাদেরকে কিছু জায়নামাজ দেখাবো। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন আলামিন ভাই কোন জায়গায় জায়নামাজ পাওয়া যাবে ভালো। তো বন্ধুরা আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো বেলাল মসজিদ। আর এই দিক দিয়ে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার গাড়ি চলতেছে। আর এই বড় বড় বিল্ডিং এর মাঝখানে কিন্তু মসজিদে নববী। আপনারা তিনশো এক নাম্বার গেট দিয়ে আসতে পারবেন সোজা, অথবা তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট, এই পাশে তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট, এই বেলাল মসজিদে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে রাস্তার পার হয়ে আপনারা আসতে পারবেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করছেন সেই জন্য আমি ভিডিওটি করতেছি। তো বন্ধুরা আশা করি আপনারা আসতে পারবেন, লোকেশনটা বলে দিলাম। তো আমি এই যে দোকানে যাচ্ছি দেখেন এই যেটা, চলুন বন্ধুরা দেখি যে দেখি বরকার দাম কেমন, জুব্বার দাম কেমন এবং জায়নামাজ আমরা দেখবো সুন্দর সুন্দর। তো আপনার দামটা জানতে পারবেন। চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভালো, কি অবস্থা?
আচ্ছা ভাই, দেশে বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম, সাতকানিয়া। মাশাআল্লাহ। ভাই এটা কি আপনাদের দোকানে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, বা আপনাদের এই যে ভালো বরখা পাওয়া যাবে, ভালো বরকা, জুব্বা, জায়নামাজ পাওয়া যাবে?
হুম, অবশ্যই পাওয়া যাবে।
ও আচ্ছা, আপনারা তো কুরিয়ার সার্ভিসও দেন?
এই যে সবগুলা বোরকা আছে, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ। ও আচ্ছা ভাই, আমাদের কিছু বরখা দেখেন ভালো ভালো মানের।
ঠিক আছে,
এখান থেকে শুরু করেন। হ্যাঁ, এই দেখেন, এটা কোন দেশি বোরকা ভাই?
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান কাপড় আর কি, কোরিয়ান কাপড়ের মধ্যে ভালো করে।
কোরিয়ান কাপড়ের মধ্যে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করা। দেখেন, এটা কয়টা কালার হবে ভাই?
এগুলা ধরেন আমরা সত্তর আশি রিয়ালের মতো এরকম সেল করি আর কি।
হুম, সত্তর আশি রিয়ালের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা কাপড় কি কাপড়?
এগুলো কোরিয়ান কাপড়, ভালো কাপড়, কোরিয়ান কাপড়, ভালো কাপড়।
কোরিয়ান কাপড় সব। হ্যাঁ, দেখেন এগুলা অনেক কালার পাবেন আপনারা। এটা একটা colour, grey colour, কফি কালার আছে, হোয়াইট কালার আছে, কয়েকটা কালার আছে।
colour আছে, কয়েকটা কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে না, দাম একই কিন্তু বিভিন্ন কালার থাকে আর কি।
সব সেম দাম নাকি কম বেশি আছে? বিভিন্ন কালার থাকে।
এগুলো হচ্ছে আপনার বাটারফ্লাই, এগুলো সৌদি আরবি বোরকা বলে আর কি, আরবি বোরকা বলে।
আরবি বোরকা দেখেন,
এগুলো আপনার বাটারফ্লাই, বুঝছেন, বাটারফ্লাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন করা। দেখেন,
জি, এগুলো হচ্ছে আপনার আশি টাকা নব্বই টাকা সেল করি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমরা ইনশাল্লাহ দশ বিশ টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
জি, দশ বিশ টাকা ডিসকাউন্ট দেবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা কয়টা কালার হবে ভাই?
এটা আপনার কমপক্ষে ষাটটা কালার আছে আমাদের মধ্যে। জি, ষাটটা কালার আছে।
সাতটা কালার হবে। দেখেন, এটা সাতটা কালার পাবেন আপনার, যে কোনো সাইজের আপনার নিতে পারবেন।
জি,
কত সুন্দর দেখেন,
আবার এগুলো আপনার রেডিমেড কোনো কাপড় না, এগুলো আমাদের নিজস্ব সেলাই করা, সেলাই করা।
আপনাদের নিজস্ব সেলাই করা। এটা আপনাদের কারখানা আছে নাকি?
জি জি, কারখানা থেকে সেলাই করে আমাদেরকে, রেডিমেড কোনো কাপড় না।
হ্যাঁ,
তো আপনার সাত আটটা কালার আছে।
হুম, দেখেন
আবার এটা দেখেন, এটাও দেখতে পারেন, এটাও সাত আটটা কালার আছে, সেম প্রাইসের মধ্যে ষাট টাকা রাখা যাবে এটা লাস্ট।
ষাট টাকা। হ্যাঁ,
জি, এগুলো কাপড় ভালো। তারপর আপনার আরেকটা আছে এটা,
এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
এগুলো দেখতে পারেন, এগুলো ডিজাইন সুন্দর।
এটা কি টিকটক কাপড় নাকি ভাই?
জি, এগুলো টিকটক কাপড়, এগুলো ডবলের মধ্যে।
এগুলো ডবল পাট। হ্যাঁ, এই দেখেন ডবল পাটের মধ্যে আপনারা যারা টিকটক কাপড় মধ্যে নিতে চান, হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
জি, ডবল পার্ট, এগুলো ডবল পার্টের মধ্যে, টিকটক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার আশি টাকা বিক্রি করি, আপনার জন্য সত্তর টাকা রাখবো।
হুম, সত্তর টাকা রাখবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বরকা।
জি, ডিসকাউন্ট দিব। এগুলো খুব ভালো।
আপনারা অনেকে মদিনায় এসে বরকা কিনেন, ঠিক আছে?
জি,
তো আপনারা অনেকে বরকা খুঁজে পান না। এই যে দেখেন বাংলাদেশি বাইরের দোকানে কত সুন্দর সুন্দর বরকা আছে।
এগুলো আছে। জি, বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের।
দেখেন বিভিন্ন কোয়ালিটির আছে। এই বরকাটা দেখান তো ভাই, এটা কত রিয়াল দিচ্ছেন আপনি?
এটা আমরা ধরেন না নব্বই টাকা বিক্রি করি।
নব্বই টাকা দিচ্ছেন। হ্যাঁ,
আপনার যদি ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ আমরা দশ পনেরো টাকা ছাড় দিয়ে দিব ওকে।
নব্বই রিয়াল, দশ পনেরো রিয়াল ছাড় দিবেন।
জি, দশ পনেরো রিয়াল ছাড় দিয়ে দিব।
হ্যাঁ, দেখেন এটা কত দিচ্ছেন ভাই অরিজিনাল রেট?
এটা আমরা এমনি নব্বই টাকা একশো টাকা বিক্রি করি।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে যদি আসে আমরা পঁচাত্তর থেকে আশি টাকা রাখবো।
পঁচাত্তর টাকায় দিয়ে দিবেন। হ্যাঁ, দেখেন পঁচাত্তর টাকার বরকা কত সুন্দর বরকা আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।
এটা কয়টা কালার হবে ভাই?
এটা আপনার আছে চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে।
আবার এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা এটা সবগুলা জি ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এই যে এখানে হ্যান্ড হ্যান্ড ই আছে, কাজ করা আছে, পুঁতি দিয়ে কাজ করে দেখেন ঝিলিক পারতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর
জি জি, পুঁতি দিয়ে কাজ করা। জি, এগুলো নিতে পারে।
ব্ল্যাক কালারের মধ্যে। এটা কত দিচ্ছেন ভাই?
এটাও same price, same price.
same price, পঁচাত্তর রিয়ালে দিয়ে দিচ্ছে।
জি, সেম প্রাইস।
দেখেন অনেক সুন্দর বোরকা।
জি, বা এটার মধ্যে আরেকটা এটা আছে, এটাও নিতে পারেন।
এই যেটা দেখেন, এগুলো কি বাংলাদেশিরা পছন্দ করে? হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই?
জি, এগুলা বেশিরভাগ আমাদের দেশিরা পরে, এগুলো নিতে পারেন। এগুলো আমরা লাস্ট সত্তর টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে আমরা পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিব, পঞ্চাশ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। হ্যাঁ কাপড় ভালো হবে ভাই, গ্যারান্টি আছে নাকি?
জি, এগুলো কাপড় ভালো, কাপড় গ্যারান্টি আছে, কাপড় ভালো।
গ্যারান্টি আছে। হ্যাঁ ভাইয়ের দেখেন নিজস্ব কারখানায় তৈরি, মদিনায় নাকি কারখানা?
জি, এমনি আপনার জি মদিনায়।
মদিনায় কারখানা, মদিনায় কিন্তু কারখানা ভাই কিন্তু এগুলা গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
জি
মাত্র পঞ্চাশ রিয়ালে আপনারা নিতে পারবেন।
জি, কাপড় ভালো।
দেখেন অনেক সুন্দর। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ছাড় রয়েছে।
জি, আবার আমাদের জুব্বার কালেকশনও আছে। সৌদিরা, হ্যাঁ
এই যে এখানে দেখেন জুব্বা, আমাকে অনেকেই কমেন্ট করেছেন জুব্বা, এই যে দেখেন জুব্বা।
সৌদিরা পরে এগুলা, এগুলা অরিজিনাল কাপড়।
হুম
কাপড় ধরে দেখেন আপনি, এই কাপড় খুব ভালো।
মাশাআল্লাহ, কাপড়টা অনেক ভালো।
দেখেন এগুলা সৌদিরা ফরজে এগুলো।
এগুলো সৌদিরা পরে নাকি?
জি, সৌদিরা ফরজে এই জুব্বা খুব ভালো কাপড়।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা ষাট সত্তর রিয়াল বিক্রি করি, আপনার কাস্টমার আসলে আমরা লাস্ট প্রাইস পঞ্চাশ টাকা রাখবো, লাস্ট প্রাইস পঞ্চাশ টাকা রাখবো।
পঞ্চাশ টাকা। এত বড় হবে? হ্যাঁ আপনার মতো মাশাআল্লাহ।
জি, সেম আমাদের মতো জুব্বা আর কি।
হুম এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন।
হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু কালার আছে।
এগুলো কি আপনারা তৈরি করছেন ভাই জুব্বা এখানে?
জি, এগুলো এখানের আর কি।
হ্যাঁ
জি, সৌদি আরবের সেলাই করা রেডিমেডটা। জি, রেডিমেডও আছে, রেডিমেড আমাদের কম প্রাইসের মধ্যে রেডিমেডও আছে, পনেরো থেকে বিশ রিয়ালের মধ্যে আছে।
রেডিমেড না সেলাই করা? হ্যাঁ হুম
ছোট বাচ্চাদের দশ রিয়ালেরও আছে।
পনেরো থেকে বিশ রিয়ালের মধ্যে। হ্যাঁ ও তো আপনি কি বলতেছেন এগুলো ভালো হবে যে বাংলাদেশে যারা আসবে উমরা আসবে নিলে?
জি জি অবশ্যই। এগুলা তো বেশিরভাগ হাজিরা তো এগুলাই পছন্দ করে, এগুলা ওই সৌদিরা পরে যে সেম এরকমের কাপড়।
হ্যাঁ এগুলাই পরে সৌদিরা, দেখেন এগুলো কিন্তু সৌদিরা পরে।
জি সেম, জি সেম কাপড়, খুব ভালো মানের কাপড় আর কি।
হ্যাঁ তো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা আমরা পঞ্চাশ টাকা রাখবো লাস্ট, এমনি সত্তর আশি টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস রাখবো।
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ জি। আচ্ছা দেখেন মাত্র পঞ্চাশ রিয়ালে জুব্বা নিতে পারবেন। দেখেন অনেক এখানে আরো অনেক ডিজাইনের আছে।
কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, ডিজাইনের আছে।
হ্যাঁ ডিজাইনের আছে অনেক ভাই, দেখান তো
তারপর আপনার এটা হচ্ছে
ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটা দেখান তো ভাই। এই দেখেন এখানে ব্ল্যাক কালারও আছে, যে কোনো কালার দিতে পারবেন।
আছে বিভিন্ন ব্লু ব্ল্যাক সবগুলো আছে।
হ্যাঁ এই দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি,
এটা সেম রেট।
এরপর হচ্ছে আপনার জি সেম রেট।
হ্যাঁ সব জুব্বা পঞ্চাশ রিয়াল।
এরপর হচ্ছে আমাদের ওই কুতবার ইমাম সাহেব যেগুলা পরে এগুলাই আছে।
হ্যাঁ
এটা হচ্ছে এগুলা।
এগুলো পরে। হ্যাঁ খুদবার দেখান তো ভাই একটু।
জি, ওই কুতবার সময় ইমাম সাহেবরা পরে যেগুলো আর কি, এগুলো আমরা আশি নব্বই টাকা বিক্রি করে থাকি।
এই দেখেন হুম
আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই ষাট টাকা থেকে সত্তর টাকা রাখবো লাস্ট, সত্তর টাকা রাখবো।
ষাট টাকা থেকে সত্তর টাকা। হুম দেখেন বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, আট দশটা কালার আছে।
হুম এগুলো সৌদিরা পরে। হ্যাঁ যেগুলো
জি জি,
এই দেখেন এগুলা, এগুলা কোন কোন এগুলা কি ছোট?
এরপর বিভিন্ন কোয়ালিটির জুব্বা আছে।
দেখেন ছোট ছোট পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি নাকি জুব্বা?
জি, এগুলো ছোট বাচ্চার জুব্বা আর কি। জুব্বা ভাই পাঞ্জাবি নাই এখানে সৌদি আরবে।
ও দেখেন ছোট ছোট বাচ্চাদের জন্য জুব্বা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা লাস্ট পঁয়ত্রিশ টাকা বিক্রি করে থাকি, আপনার কাস্টমার আসলে লাস্ট তিরিশ টাকায় রাখবো, তিরিশ রিয়ালে দিয়ে দিব।
পঁয়ত্রিশ রিয়াল ছোট বাচ্চাদের জন্য, তিরিশ রিয়ালে দিয়ে দিবেন। এই দেখেন ছোট বাচ্চাদের জন্য জুব্বা মাত্র তিরিশ রিয়ালে দিতেছে ভাই, অনেক সুন্দর।
জি, কাপড় খুব ভালো, উন্নত মানের কাপড়
এই যেটা দেখেন, এটা সবচেয়ে ছোট, কয় বছর বাচ্চাদের জন্য ভাই জুব্বা?
আছে। আমাদের চার বছর থেকে শুরু করে আছে পনেরো বছর পর্যন্ত, বড় তো আছে দেই আছে।
হুম, কাপড় তো মাশাআল্লাহ অনেক ভালো, দেখেন একদম একের কাপড়। কত করে দিচ্ছেন ভাই এটা? ছোটটা কত দিচ্ছেন?
তিরিশ টাকা লাস্ট প্রাইস।
তিরিশ সাইজের তিরিশ রিয়াল,
এগুলা ডজন আমরা জি আপনার আটের সাইজ যেরকম পঞ্চাশ সাইজও সেম ডজন হিসাব, সেম দাম, ডজনে আমরা সেম দামে কিনি,
সেম দাম। হ্যাঁ কিনেন। ও আচ্ছা, দেখেন এখানে কালার আছে, এটা হলো একটু অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এই যেটা এই ভাইয়ের মতো একবার কালার। কত ভাই এটা? এটা সেম রেট তিরিশ রিয়াল।
সেম দাম, সেম দাম তিরিশ রিয়াল। জি, এমনি এদিকে আপনার এটা হচ্ছে আপনার দুবাইয়ের, এটাও দুবাই স্টাইল, এগুলো ওমানের স্টাইল।
দেখেন, হ্যাঁ এই যেগুলো দুবাই স্টাইলের মধ্যে, হ্যাঁ দুবাই স্টাইলের মধ্যে জুব্বা দেখেন, এগুলো মানি।
জি, এগুলো দুবাই স্টাইল, এগুলো ওমানের স্টাইল।
হ্যাঁ, এই দুইটা দুবাই, এই দুটাও মানি স্টাইলের মধ্যে দেখেন।
জি, মানে
এগুলো কত ভাই?
এগুলো আপনার, এগুলো আমরা মনে করেন পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি করি, আপনার কাস্টমার আসলে অবশ্যই পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা রাখবো।
হ্যাঁ চল্লিশ রিয়াল পঁয়তাল্লিশ রিয়াল এরকম রাখবেন।
চল এরকম রাখবো।
হ্যাঁ, এই যেগুলো এগুলো দুবাই স্টাইলের মধ্যে মাশাআল্লাহ।
জি জি, এগুলো কাপড় খুব ভালো, আপনি ধরে দেখেন সফট কাপড়।
এগুলো কি ভালো হবে ভাই? কাপড় ভালো হবে? হ্যাঁ, কাপড় সফট আছে।
জি, খুব ভালো উন্নত মানের কাপড়। আবার নন কম দামের মধ্যেও আছে আপনার।
হুম,
এগুলো হচ্ছে আপনার লাস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করি, আপনার কাস্টমার আসলে আমরা অবশ্যই তিরিশ টাকা পর্যন্ত রাখতে পারবো, তিরিশ রিয়াল পর্যন্ত রাখতে পারবো।
এগুলো কি কম দামের মধ্যে? হ্যাঁ তিরিশ রিয়াল। হ্যাঁ, এই দেখেন এগুলা তিরিশ রিয়ালের মাত্র।
বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন জুব্বা, এগুলো কি জুব্বা? হ্যাঁ বন্ধুরা, আপনারা এই বাংলাদেশি ভাইয়ের দোকানে তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ রিয়ালের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুব্বা পেয়ে থাকবেন।
না, আমরা দশ রিয়াল করে সেল করি, দশ রিয়াল করে সেল।
দেখান তো। হুম, মাশাআল্লাহ, এভাবে খুলে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর মাশাআল্লাহ। এটা কোন দেশি ভাই?
বিভিন্ন কালার আছে।
এটা
এটা হচ্ছে আপনার মিশর, মিশর মিশর, ইজিপ্ট, ইজিপ্ট।
মিশরের। হ্যাঁ, ইজিপ্টের। দেখেন দশ রিয়াল না?
এটা দশ রিয়াল, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে। এই যে এখানে দেখেন অনেক কালার রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে দশ রিয়াল। আর এগুলো এগুলো হচ্ছে পাঁচ রিয়াল করে।
এগুলো কত রিয়াল ভাই? পাঁচ রিয়ালে জানা মানুষ একটু দেখান তো ভাই, মদিনায় কমই পাওয়া যায় পাঁচ রিয়ালে জানা।
হুম, এগুলো পাঁচ রিয়াল দিয়ে পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, কত কম পাঁচ রিয়াল, বাংলাদেশে মাত্র দেড়শো রিয়াল, দেড়শো টাকা। হ্যাঁ, কত সুন্দর দেখেন, মাত্র পাঁচ রিয়ালে আপনার নিতে পারবেন।
পাঁচ রিয়াল।
এটা কয়টা কালার হবে ভাই?
এটা কালার আছে আপনার তিনটা চারটা কালার আছে।
এই দেখেন এগুলো সব কালার আছে, তিন চারটা কালার আছে, আপনার নিতে পারবেন। অনেক সুন্দর, মাত্র পাঁচ রিয়ালে যায় না মাছ, অনেক সুন্দর। বাংলাদেশি টাকায় মাত্র দেড়শো টাকা। হ্যাঁ,
আছে আরো বিভিন্ন প্রাইসের আছে। আবার এগুলো আছে তুর্কি, দশ রিয়াল করে।
এগুলো তুর্কি। এটা দেখান তো ভাই খুলিয়া।
এটা হচ্ছে তুর্কি দশ রিয়াল।
দেখেন তুর্কি জানামাজ মাত্র দশ রিয়ালে নিতে পারবেন।
বিভিন্ন কালার আছে, চারটে কালার আছে এটা।
চারটা কালার আছে, দেখেন কত সুন্দর। এটা হলো এই কালারের মধ্যে, লাল কালারের মধ্যে। এখানে আরো অনেক কালার আছে, দেখেন বিভিন্ন কালার রয়েছে। এটা কি মসজিদে নববীর? হ্যাঁ, এই দেখেন এটা হলো মসজিদে নববীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আবার একটু প্রাইস।
বেশি কোয়ালিটি ভালো।
ডিজাইনের মধ্যে। এটা প্রাইস বেশি। হ্যাঁ, এই দেখেন এটা কেমন, এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পনেরো রিয়াল।
পনেরো রিয়াল।
জি জি, একটু ভালো মানের।
এটা একটু ভালোর মধ্যে। হ্যাঁ, হুম, অনেক সুন্দর। এরপরে দেখেন এগুলো দেখেন, এগুলো কত ভাই?
এটা হচ্ছে আপনার সাত রিয়াল।
সাত রিয়াল।
এগুলা মানে কম প্রাইসের ভিতরে অনেক ভালো।
দেখেন সাত রিয়ালের মধ্যে আপনারা যা নিতে চান জানা দেখেন অনেক সুন্দর। এটা অনেক কালার রয়েছে দেখেন এখানে।
এটা ধরেন আরো কম রাখা যাবে, ছ রিয়াল পর্যন্ত রাখা যাবে না, ফিক্স ছ রিয়াল করে রাখা।
হ্যাঁ, ছয় রিয়াল রাখতে পারবেন। হ্যাঁ, দেখেন মাত্র ছয় রিয়ালে নিতে পারবেন এটা।
ছ রিয়াল, বিভিন্ন কালার আছে।
হুম, এই যে এখানে দেখেন কালার, এগুলো একটু ভালো মধ্যে। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো একটু ভালো ভালো।
এটা দেখান তো ভাই। এই দেখেন আপনারা যারা একটু ভালো মন নিতে চান দাম দিয়ে,
এগুলো হচ্ছে আপনার বিশ রিয়ালের মধ্যে তুর্কি,
বিশ রিয়ালের মধ্যে তুর্কি। হ্যাঁ,
এক নম্বর হাই হাই কোয়ালিটি,
একদম হাই কোয়ালিটি। দেখেন জায়নামাজ মাশাআল্লাহ অনেক সুন্দর, সফট অনেক।
বিভিন্ন কালার আছে, সফট।
হ্যাঁ দেখেন এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে বিশ রিয়াল করে দেওয়া যাবে, বিশ রিয়াল।
বিশ রিয়াল করে। এর থেকে খুব ভালো জায়নামাজ আছে ভাই, এটা থেকে দেখেন তো
আচ্ছা, অবশ্যই এটা সে ভালো আছে, যেমন ধরেন এগুলো পঁয়তাল্লিশ রিয়াল।
এগুলো। হ্যাঁ, পঁয়তাল্লিশ রিয়াল করে। হ্যাঁ, ও আচ্ছা, এগুলো দেখেন এগুলো পঁয়তাল্লিশ রিয়াল করে, এগুলো সবচেয়ে ভালো জায়নামাজ।
জি জি,
আর আপনারা চলে আসবেন, দেখতে পাচ্ছেন এই যে বেলাল মসজিদ, বেলাল মসজিদ থেকে কিন্তু একদম কাছে ভাই আপনার দোকান। হ্যাঁ, তো হুম বন্ধুরা, আপনারা যারা চিপ রেটে বরকা, জায়নামাজ এবং জুব্বা কিনতে চান তারা এই ভাইয়ের দোকানে চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে।
তো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যারা প্রথম দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।